nrc को इंप्लीमेंट कर कर।
nrc.
নমস্কার বন্ধুরা, বাংলাদেশের ইতিমধ্যে কিছুক্ষণ আগের ঘটনা বন্ধুরা, বাংলাদেশের যে মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু যুদ্ধের ঘোষণা করে দিয়েছেন, মানে যুদ্ধ তিনি চান এমনটা তিনি কিন্তু বলছেন। আপনারা কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল দেখতে পাবেন। ইতিমধ্যে ভারতও কিন্তু হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা হচ্ছে সংসদে। তো সব কিছু মিলিয়ে দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে npr, অর্থাৎ জনগণনা, জাতীয় নাগরিক পঞ্জি, জনসংখ্যা পঞ্জি, সেটা শুরু হচ্ছে, যেটা অনলাইনে আবেদন করা যাবে, প্রতিটা ফ্যামিলিকে আবেদন করতে হবে। এরপরে শুরু হবে nrc. আপনারা জানেন কি না, যখনই nrc চালু হয় তার আগে কিন্তু npr করতে হয়, মানে national population register, এটা কিন্তু করতেই হবে। এটা করলে কি হয় যে দেশের বর্তমান জনসংখ্যা পরিমাপ করা যাবে। পরিসংখ্যাটা জানার পরে কিন্তু, তথ্যটা নেওয়ার পরে কিন্তু এই কাজটা এগোনো যায়। তো যেহেতু nrc করা হবে, ভারতবর্ষের জনসংখ্যা যে বেড়েছে অবৈধভাবে, অবৈধভাবে বাংলাদেশিরা যেভাবে ত্রিপুরায়, পশ্চিমবাংলায়, আসামে বসবাস করছে, আসামে তো nrc একবার হয়ে গেছে, তো পশ্চিমবাংলায় এবং ত্রিপুরায় বহু বাংলাদেশি হিন্দু মুসলিম মিলিয়ে, আমি এখানে কোনো ধর্মের কথা বলছি না, তবে একটা কথা বলে দেই, এখানে হিন্দু হোক বা মুসলিম হোক সবাইকে কিন্তু কোনোভাবে কিন্তু ক্ষমা করা হবে না। ইতিমধ্যে সেটা কিন্তু বলাও হয়েছে, যেটা সিটিজেন কার্ডের কথা বলা হয়েছে, সেখানে স্পষ্ট বলা হয়েছে এই সিটিজেন কার্ড হিন্দু হোক মুসলিম হোক, যদি সে ভারতীয় না হয় তাকে কিন্তু এই কার্ডটা কোনোভাবে দেওয়া হবে না। এই nrc র পূর্ব প্রস্তুতি শুরু হয়েছে। আধার কার্ডের বদলে সিটিজেন কার্ড বা নাগরিক কার্ড দিচ্ছে মোদী সরকার। এই কার্ডটা কি? আধার বা ভোটার কার্ডের এরপর অতীত, আসে নতুন সিটিজেনশিপ কার্ড। আধার বা ভোটার কার্ড এরপর অতীত, তার বদলে কেন্দ্রীয় সরকার চালু করতে চলেছে এই কার্ড। সাধারণত এই এখন দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আধার কার্ড। তবে আধার কেবল পরিচয়পত্রের প্রমাণ, নাগরিকত্বের নয়। অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনি ভারতের নাগরিক এটা কিন্তু প্রমাণ করতে পারবেন না। আধার কেবল পরিচয়পত্রের প্রমাণ, নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড, কিন্তু এই সিটিজেন কার্ড এমন এক নথি যা একদিকে পরিচয় এবং অন্যদিকে নাগরিকত্ব দুটি বহন করবে। npr এর ভিত্তিতে কিন্তু বন্ধুরা এই সিটিজেন কার্ড দেওয়া হবে। তাই অবশ্যই যখন বন্ধুরা দু হাজার পঁচিশ সালে এই ফেব্রুয়ারি কি কিংবা মার্চ মাসে কিন্তু শুরু হয়ে যাবে অনলাইনে আবেদন, আপনার ফ্যামিলির প্রতিটা সদস্যের নাম সঠিকভাবে তার নাম তার বয়স কিন্তু দেবেন, না হলে কিন্তু আপনি সিটিজেন কার্ডটা পাবেন না। কেউ একজন বাদ দিলে কিন্তু পাবেন না। তাই অবশ্যই কিন্তু ঠিক করে আপনি ফর্মটা ফিল আপ করবেন এই এই npr টা। এবং এটা দু হাজার ছাব্বিশ সাল মার্চ মাস মার্চ মাস পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ এক বছর আপনারা আবেদন করার সময় পাচ্ছেন। এখানে আপনি ভুল হয়ে গেলেও, একবার ভুল করে সাবমিট করে দিলেও সেটা কিন্তু আপনি আবার মডিফিকেশন করতে পারছেন বা করতে পারবেন। এটা আপনি মোবাইল থেকে করতে পারবেন এবং আপনি এটা আপনার যে রয়েছে সেখান থেকে করতে পারবেন, ওয়েবসাইট থেকে করতে পারবেন, ঠিক আছে।
এই কার্ডটা npr এর ভিত্তিতে দেওয়া হবে। আপনাদের যদি ফ্যামিলির যে ডেটা আপনি অনলাইনে দেবেন সেটা কিন্তু আবার বাড়িতে এসে চেক করা হবে, এজেন্ট এসে চেক করবে যে আপনার ফ্যামিলির সদস্য কতজন রয়েছে, এগুলো কিন্তু দেখা হবে। আপনার বাড়ি কতদিন ধরে বসবাস করছেন, কতদিন ধরে থাকছেন আপনি, এগুলো সব ভেরিফাইড করার পরে কিন্তু আপনার নামটা ফাইনালি কিন্তু অনলাইনে কিন্তু আপডেট হয়ে যাবে। এরপরে কিন্তু যাদের যাদের নাম দেওয়া রয়েছে তারপরে কিন্তু সেই নামগুলো দেখে কিন্তু আপনার voter card, Aadhaar card, PAN card সমস্ত ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে আপনাকে কিন্তু এই সিটিজেন কার্ড দেওয়া হবে। যার জন্য দু হাজার পঁচিশ সালে কিন্তু এই বছরই কিন্তু বাজেট পেশ করা হবে। এই কার্ডের জন্য যতগুলো টাকা খরচা হবে, কয়েক কোটি টাকা খরচা হবে, সেগুলো কিন্তু বাজেটে পাশ করা হবে। এবার দেখুন এখানে বলছে সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি। এই প্রস্তাব অনুযায়ী বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক নম্বর যা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্ব প্রমাণ করবে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের পর সিটিজেন কার্ড হবে ভারতের প্রধান চতুর্থ পরিচয়পত্র। তো এই কার্ডটা ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে বন্ধুরা, তাই কার্ডটা কিন্তু বন্ধুরা অবশ্যই বানিয়ে নেবেন। আমি এটা আগে বারবার করে ভিডিও করছি, এর আগেও আমি বারবার করে বলেছিলাম যে বন্ধুরা সিএ আবেদন হবে, সিএতে আবেদন চালু হবে। অনেকে এটা বলছিলেন যে এটা হবে না, হবে না, এটা পাশ হয়ে থাকবে, কিন্তু দেখুন পয়লা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু এটা চালু হয়েছে। তাই কখনোই কোনো জিনিসে অবহেলা করবেন না, যেটা শুরু হবে সেটা আগেই করে রাখবেন, পিছে বা পরে কখনোই চেষ্টা করবেন না। আর nrc যখন নাম চালু হবে তো nrc কিন্তু আপনাকে বলে দিচ্ছি বন্ধুরা, প্রথমের দিকে নাম তোলার চেষ্টা করবেন। আসামে বহু হিন্দু কিন্তু ফেসে আছে, এখানে হিন্দু মুসলিমের কথা ভাববেন না, নিজেকে বাঁচার কথা ভাববেন। Thank you.